বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো এই রেসিপিটা। দেখো এখানে আমি সব রকম মশলা দিয়ে গোটা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। এটা সানডে স্পেশাল, যদিও আমার আপডেট দিতে দেরি হয়ে গেল। দেখো এখানে সব রকম মশলা দিয়েছি, মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। এবারে দেখো আমি কিছুটা দিয়ে দিচ্ছি মাটন, যেটা আমি প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। এবারে আমি একে একে সব মশলার সঙ্গে এটাকে কষিয়ে নেব, তোমরা দেখতে থাকো। আর এটাতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশ লাল লাল একটা সুন্দর কালার এসেছে। এই মশলাটাতে তোমার যত মানে গোটা রসুন, পেঁয়াজ, জিরে সব মশলা গোটাই দিয়েছি আমি বেশি, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা দিয়েছি বেশি করে। এবারে দেখো সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে, তবুও সুন্দর করে আরও কষিয়ে নেব। এবারে আমি কিছুটা দিয়ে দেবো টক দই। দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। এই রান্নাটা এখানে কোনো ঝোল হবে না, এটা একদম কষা কষা হবে। কষাতে কষাতে একটা কালচে কালচে একটা কালার চলে আসবে। এই যে দেখো কালারটা এসেছে। দেখো কষানো প্রায় হয়ে এসেছে আমার। এবারে দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। এবার ভেজে রেখেছি কটা আলু, সেই আলুর টুকরোগুলো আমি উপর থেকে আবার দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো টক দই দেওয়ার পরে কালারটা কি সুন্দর এসেছে, সুন্দর কালার। এটা বেশ সময় নিয়ে রান্না করতে হবে, খুব হাই ফ্লেমেও গ্যাস থাকবে না, লো ফ্লেমেও থাকবে না, মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এবারে আমি ওই যে প্রেশারে সিটি দিয়েছিলাম, যে জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
এবারে দেখো ফুটে এসেছে, সেরকম কালার হয়ে যাবে। এবারে আমি এর কোনো ঝোল রাখবো না। এবার আমি উপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো, এই রান্নার বৈশিষ্ট্যই হলো ঘি, আর দিয়ে দেবো দু চামচ ঘি। গরম মশলা দিয়ে দিলাম। এবারে দেখো গ্যাসটা অফ করে আমি ঢেকে রাখবো। এবারে ঘি দিয়ে দিলাম। দিয়ে গ্যাস অফ করে দিয়েছি। দেখো এরকম সুন্দর একটা কালার এসেছে। তুমি লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সঙ্গে এটা তুমি টেস্ট করতে পারো। আমার এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, বাড়িতে ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।